Hello friends, welcome back to my channel Sonamoni kitchen. Special পটল আলু সবজি। এখানে পটলগুলো ভালো করে কেটে নেব। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে পটল ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে রাখা আছে। এটাতে শুধু হলুদ মাখিয়ে নেব। পটলের গায়ে সবগুলোতে হলুদ মাখিয়ে কড়াই চাপিয়ে দেব। এখন পটলগুলো ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি মশলা করে নেব। কম পরিমাণে আদা, টমেটো, নিরামিষ, তাই আর কিছু দেব না। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই চাপিয়ে দেব। কড়াই দেব তেল, পাঁচফোড়ন, দুটো তেজপাতা। এখানে আদা টমেটো পেস্ট করে রাখিছিলাম, দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিক্স মশলার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এখানে মিষ্টির জন্য স্বাদ মতো চিনি। চিনি দিলে সবজিতে ভালো টেস্ট হয়। এখানে সেদ্ধ করে রেখেছিলাম আলু, দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একসাথে আলু মশলা কষিয়ে নেব। নিরামিষ দিনে এই পটল আলুর সবজি খুবই ভালো হয়, তোমরা বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে এই রেসিপি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেল উপরে উঠে গেলে মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা পটল দিয়ে দেব। পটলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব। এখন ওপর থেকে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা।
ভালো করে কষিয়ে নিয়ে কম পরিমাণে জল দিয়ে দেব। এখানে আমি ঝোল করব না, রসা রসা করব, তাই কম জল দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেব। আলু সেদ্ধ করা আছে, পটলও ভাজা আছে, তাই বেশি সময় লাগবে না। যেভাবে কষা কষা হয়ে গেছে, লো ফ্লেমে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, এখন গ্যাস বন্ধ করে নামিয়ে দেব। ব্যাস, তাহলেই রেডি পটল আলু সবজি। এখন নামিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, দেখতেই পেলে তোমরা, খুব সহজেই রেসিপিটা হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। Bye bye.